চেহারায় কি আসে যায় মা? হুম? লম্বা বেটি, কালো ফর্সা, এগুলো সব বিয়ের তকমা। তুই কি পাত্রী চাই বিজ্ঞাপনের মডেল হবি? তাহলে কিছুতে কিছু আসে যায় না, লোকের কথায় কি আসে যায়? ওই যে একটা গান আছে, হুম, দুনিয়া নে হামকো দিয়া ক্যা, দুনিয়া সে হামনে লিয়া ক্যা।
তুমি এখন দম মারো দম থেকে কোট করছো? হ্যাঁ।
যা উঠে পড়, উঠে পড়ে আয়নার সামনে দাঁড়া। তোরা কি একটা কথা বলিস না, ঝাক্কাস? তুই একদম ঝাক্কাস দেখতে। হুম, শোন, তোকে একটা কথা বলি, সৌন্দর্যটা যদি এত সস্তা হতো না, তাহলে কেউ কবিতা লিখত না। তরুণ প্রিয় হৃদয় হর, মুগ্ধ কর নয়ন জালে, এগিয়ে চলো পরাঞ্জয়ী রূপের তব পূর্ণতালে। রূপ মানে চেহারা নয়, রূপ মানে মনের রূপ। এগিয়ে চলো পরাঞ্জয়ী রূপের তব পূর্ণতালে। তীর্থ চেয়ে পুণ্য বেশি একটি যদি হৃদয়ে ভরো, তাই তো বলি তীর্থ ছেড়ে চিত্তজয় যাত্রা করো। একদম মনকে ছোট করবে না, কেমন?